হাতে কলমে কাজ করে অভিজ্ঞতা অর্জনের জন্য আমাদের দুটো ল্যাব দরকার। ল্যাব মানে ল্যাবরেটরি। একটি শিক্ষা সংস্কৃতি, আরেকটি হচ্ছে জীবন জীবিকা। ধরো এটি বিশ্বভারতী শান্তিনিকেতন, আর এটি হচ্ছে বোলপুর সুরুলের কাছে শ্রীনিকেতন। যদি ধরে নিই শান্তিনিকেতন এবং শ্রীনিকেতন ছিল কবিগুরুর দুটি ল্যাবরেটরি বা পরীক্ষাগার। হাতে কলমে এখানে তিনি শিক্ষা সংস্কৃতি এবং জীবন জীবিকা নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত রকম সিদ্ধান্ত নিতেন এবং সেগুলি তার সাহিত্যে প্রতিফলিত হতো। সো তোমাদের যদি দুটি ল্যাব আর মাঝখানে একটি ট্যাব থাকে, তাহলে তোমরা এখনই অনায়াসে শুরু করতে পারো self rehab and convert into New Year's resolution 2025. Self rehab মানে হচ্ছে স্বপুনর্বাসন। স্বপুনর্বাসন দরকার কেন হয় না, আমরা ক্রমান্বয়ে ক্রমশ উন্নতি করার চেষ্টা করি। Four feature, one টুক্কা ফোর, जिंदगी का सफ़र, ikigai kaizen acupressure, but reiki the touch therapy. Ikigai specially needed for our diet chart or diet control. আপনার খাদ্য তালিকা থেকে আপনি চারটে জিনিসকে বাদ দেওয়ার চেষ্টা করুন। সাদা চিনি, এই যে সাদা চিনি, সাদা চিনি একদম খাবেন না, পারলে চেষ্টা করুন তার পরিবর্তে আখের গুড় খান। আখের গুড় দিয়ে সাদা চিনির বিকল্প হিসেবে ব্যবহার করুন। দুই হচ্ছে সাদা লবণ। সাদা লবণ আমাদের শরীরের পক্ষে খুবই খারাপ, কিন্তু সাদা লবণের পরিবর্তে আপনি সন্দক লবণ ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে সন্দক লবণ। তাহলে সাদা চিনির পরিবর্তে আখের গুড়, সাদা লবণের পরিবর্তে সন্দক লবণ এবং তেল বা সাদা তেলের পরিবর্তে ঘরে তৈরি ঘি ব্যবহার করতে পারি আমরা। ঘি অনেকের জন্য উপকারী নাও হতে পারে, কিন্তু অল্প পরিমাণে ঘি কিন্তু আমাদের উপকারে লাগে, যে উপকারটা আমরা তেল থেকে প্রায় পাই না বললে চলে। আর ফাইনালি যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে সবজির ক্ষেত্রে আলু, আলুকে যথাসম্ভব মাইনাস করে বা বাদ দিয়ে চেষ্টা করুন বিভিন্ন রকমের সিজনাল শাকসবজি ব্যবহার করার। ব্রোকলি, সাদা মূলো, গাজর, পেঁয়াজের কলি, কাঁচা টমেটো ইত্যাদি আপনারা ব্যবহার করতে পারেন। একবারে নিজেকে আমূল পরিবর্তনের চেষ্টা, ব্যর্থ চেষ্টা না করে একটু একটু করে রোজ নিজেকে পরিবর্তন করার চেষ্টা করতে হয়। এবং কাইজেনের এই থিম সং হচ্ছে আমাদের অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর আরমা অমৃতঙ্গময়। অর্থাৎ আমরা খারাপ থেকে ভালোর দিকে যাব, অন্ধকার থেকে আলোর দিকে যাব, মৃত্যু থেকে অমৃতের পথে যাব। এটাই হচ্ছে কাইজেনের থিম সং। কাইজেন, রোজ নিজেকে একটু একটু করে পরিবর্তন করুন। একবারে আমূল পরিবর্তনের চেষ্টা করা অর্থ হচ্ছে ভীষণভাবে ব্যর্থ হওয়ার সম্ভাবনা। 3 নম্বর পয়েন্ট হচ্ছে আকুপ্রেশার। আকুপ্রেশার হচ্ছে আমাদের পায়ের পাতা, হাতের তালু এবং কানের লতি, এইগুলোতে আকুপ্রেশার পয়েন্ট আছে। প্রথমে হচ্ছে comedy acupressure, switch over, switch over. হাতের তালু হচ্ছে সুইচ ব্যাংক। আপনি কোনো কাজ নেই, এ নেই, মনের আনন্দ হবে, খুশি হবে, হাতে তালি দিলে ভালো লাগবে। এই হচ্ছে হাতের তালুর আকুপ্রেশার। এছাড়াও এইভাবে আপনি প্রতিনিয়ত প্রতিদিন দিনে একবার দুবার করে আকুপ্রেশার করতে পারেন। বিভিন্নভাবে এইভাবে হাতের আঙুলটা নিয়ে বিভিন্ন জায়গায় চাপ দিয়ে দিয়ে দেখতে পারেন। এটা হচ্ছে আকুপ্রেশার হাতে। এবার ঠিক একইভাবে পায়ের পাতাতেও আকুপ্রেশার করতে পারি। এইভাবে পায়ের পাতা আমরা বা বিভিন্ন রকমের ইকুইপমেন্টসও আছে, সেগুলো দিয়েও আকুপ্রেশার দেখানো যায়। এই হচ্ছে 3 নম্বর পয়েন্ট, আকুপ্রেশার। এক, রেচনতন্ত্র, জননতন্ত্র, পাচনতন্ত্র, শ্বসনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র এবং স্নায়ুতন্ত্র। অর্থাৎ রেচনতন্ত্র খালি করে তবে কিছু পূর্ণ করতে হয়। রেচনতন্ত্র, জননতন্ত্র, পাচনতন্ত্র, পরিপাক। শ্বসন হচ্ছে শ্বাসযন্ত্র, রক্ত সংবহনতন্ত্র হচ্ছে হার্ট, আর স্নায়ুতন্ত্র হচ্ছে এই যে সুষুম্নাকাণ্ড। এই ছটা তন্ত্র আমাদের প্রতিনিয়ত ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকে রুখতে গেলে আমাদেরকে রেইকি, তার টাচ থেরাপি, স্পর্শ চিকিৎসার ব্যবস্থা নিতে হবে। স্পর্শ চিকিৎসা একটি আরামদায়ক এবং অনুভূতিপ্রবণ চিকিৎসা, বিকল্প চিকিৎসা পদ্ধতি। এই স্পর্শ চিকিৎসা হচ্ছে আমরা যেমন নামাজ পড়ে বা আমরা তর্পণ করি, এইরকমভাবে হাতের পাতা দুটো এরকমভাবে জড়ো করে এই যে হালকা করে পাখির পালকের মতো করে স্পর্শ করা, একে বলা হয় স্পর্শ চিকিৎসা। আমাদের সারা দেহে 24টা পাওয়ার পয়েন্ট আছে। এই 24টা পাওয়ার পয়েন্টে রোজ যদি এরকম করে স্পর্শ করা যায়, তাহলে আমাদের এই পাওয়ার পয়েন্টগুলো সক্রিয় থাকে। এটাই খুব সংক্ষিপ্ত রেইকি বা স্পর্শ চিকিৎসা।